জয় জয় শ্রী রাধে শ্যাম। সকল ভক্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবাদ প্রণাম। তো আমরা প্রথমে পরিক্রমা পথে দর্শন করে নেব আমরা মদনমোহন মন্দিরে রাধা মদনমোহনের রাধা কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু দর্শন করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর সামনে আছে আমাদের ললিতা কুণ্ডু। তো আমরা ললিতা মহারানীর চরণে শত শত কোটি কোটি দণ্ডবাদ প্রণাম। তো আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছ এক ভক্ত দণ্ডবাদ পরিক্রমা করছে। আর প্রচুর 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 ঠান্ডা পড়েছে ভক্তরা, যে এতটা ঠান্ডা পড়েছে মানে ঠান্ডায় থাকা যাচ্ছে না, ঘরেও বসে থাকা যাচ্ছে না। তবু পরিক্রমা করার জন্য যাচ্ছি যেন আপনাদের ভিডিও দর্শন করাতে পারি আর নিজেও পরিক্রমা করতে পারি। আর সব ভক্তরা দিনের বেলায় পরিক্রমা সম্পূর্ণ করে চলে আসছে। আর এতটা ঠান্ডা পড়েছে কয়দিন থেকে তো আমরা সূর্যদেবের দেখাই পাচ্ছি না, এত ঠান্ডা। আর আমরা এখানে দেখতে পাচ্ছ গোপীকর পাশ দিয়ে পরিক্রমা করে আমরা বৃন্দাদেবীর পাশে পরিক্রমা করে সামনে এগিয়ে চলছি, আর সাথে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের রাধা ব্রজবিহারী, তো তাদেরও ঠান্ডার জন্য ঢেকে দিয়েছে। তো আমরা এখন চলে আসলাম আমাদের শ্যামসুন্দরের শ্যামকুণ্ড দর্শন করতে। তো জানি না আর কতদিন ঠান্ডাটা থাকবে, মানে এতটা ঠান্ডা পড়েছে। তো চলো আমরা সামনে পরিক্রমা করতে করতে এগিয়ে চলি। আর সামনে দেখতে পাচ্ছি আমাদের শ্রীনাথ মহাপ্রভু রয়েছে, তো তার দর্শন করব। তার জন্য শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম। দেখতে পাচ্ছি আমাদের শ্রীনাথ মহাপ্রভুর চরণ ঢেকে দিয়েছে ঠান্ডার জন্য। তো চলো আমরা সামনে এগিয়ে চলি। আর আমরা এখন চলে আসছি আমাদের গৌরনিতাই মন্দিরে দর্শন করতে। তো এই মন্দিরে কালকে পাঠ চলছিল আর আজকে এখন পাঠ চলছে না, তো আমরা দর্শন করব। এই দেখতে পাচ্ছ আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম। প্রণাম দিয়ে আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাচ্ছি। Radha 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 Radha. আর সামনে দেখতে পাচ্ছ চলে এসেছি আমাদের শ্রীমতী রাধারানীর সেই রাধাকুণ্ড দর্শন পেতে। তো এখান থেকে এক ঝলক দর্শন করলাম। দেখতে পাচ্ছ অনেক ভক্ত রয়েছে তবু এত ঠান্ডার ভিতরেও। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে আমাদের বজরংবলী, জয় বজরংবলী, জয় সিয়ারাম। দেখতে পাচ্ছ মন্দিরে সংস্কার করেছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো আমরা দর্শন করি, আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি, কারণ সামনেই আছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, তো তার দর্শন করব।
এই দেখতে পাচ্ছ। আর এখানে 5 তারিখে 56 ভোগ লেগেছিল, তো আপনাদের সেই ভিডিওটা আমি দিতে পারিনি, তো অপেক্ষা করুন, আমরা অবশ্যই দিব। তো কুণ্ডেশ্বর মহাদেবের চরণের সাথে সাথে কোটি কোটি দণ্ডবত প্রণাম। ভিডিওটা আমার শ্যুট করা আছে কিন্তু আপলোড করতে পারছি না, কারণ প্রচুর প্রচুর ঠান্ডায় শরীরও অসুস্থ ছিল। তো আস্তে আস্তে ভিডিওগুলো আপলোড করবো, আপনারা দেখতে পারবেন ঘরে বসেই। তো আমরা চলে আসলাম আমাদের শ্রীমতী রাধারানী সেই দুর্লভ দর্শন করতে। দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, কিন্তু এখন কারেন্টটা নেই, অন্ধকার। তো অন্ধকারে আমাদের আরতি দর্শন করতে আরও বেশি সৌন্দর্য বেড়ে যায়, তো তার দর্শন করছি। দেখতে পাচ্ছ আমাদের রাধারানী রাধাকুণ্ড রয়েছে। আর আমার চ্যানেলে যত ভক্ত আছে সব ভক্তর উপরে যেন রাধারানী কৃপা বানিয়ে রাখে। আর যারা আজকে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর প্রত্যেকদিন রাধারানীর দুর্লভ দর্শন করবে, কারণ রাধারানী কৃপায় প্রত্যেকটা দিন রাধাকুণ্ড শ্যামকুণ্ড চারিদিকে পরিক্রমা আর প্রত্যেকটা মন্দিরের দর্শন ঘরে বসেই করতে পারবে, রাধারানী কৃপা লাভ করতে পারবে, নিজে দর্শন করবে, পরিবারের সকলকে দর্শন করার সুযোগ করে দেবে যেন তারাও দর্শন করতে পারে আর রাধারানী কৃপা লাভ করতে পারে। তাই এইভাবে সবসময় দর্শন করতে থাকবে আর মন থেকে ভালোবেসে বলতে থাকবে রাধে রাধে, কারণ আমরা যত রাধারানীর নাম নেব তত আমাদের রাধারানী কৃপা করবে। তো মন ভরে আরতিটা দর্শন করতে থাকো। পাশে যে তিনটা প্রদীপ নিয়ে আরতি করে সেখানেও আরতি শুরু হয়ে গেল। রাধে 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 রাধে, মন থেকে বলো রাধে রাধে, ভালোবেসে বলো রাধে রাধে। তো আমরা আরতি সম্পূর্ণ করে পরিক্রমা পথে আবার চলে আসলাম। তো চলো সামনে আমরা এগিয়ে চলি, কারণ সামনে আমাদের কিছু দেরি বাকি আছে, তারপরে পরিক্রমা সম্পূর্ণ হবে। আর দেখতে পাচ্ছ কারেন্টও চলে আসলো এখন। আর এখানে গোপীনাথ মন্দিরের সংস্কার হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এখানে সব ভেঙে নতুন করে তৈরি করবে। তো চলো আমরা দর্শন করে আসি। এই দেখতে পাচ্ছ এখানে আমাদের রাধা গোপীনাথ রয়েছে। তো আমাদের গোপীনাথ চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম প্রভু, তুমি কৃপা বানিয়ে রাখো, সব ভক্তের উপরে কৃপা করো। তো আমরা দর্শন করে পরিক্রমা পথে চলে আসলাম। আর সামনে আছে আমাদের গোবিন্দ মন্দির, আমাদের রাধা গোবিন্দ সেই দুর্লভ দর্শন করব আর তার কৃপা লাভ করার চেষ্টা করব।
কারণ রাধারানীর কৃপা ছাড়া আমরা কিছুই করতে পারবো না জীবনে। তাই দেখতে পাচ্ছ আমাদের রাধা গোবিন্দ সেই দুর্লভ দর্শন। আমার রাধা গোবিন্দের চরণে শত শত কোটি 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 দণ্ডবোধ প্রণাম। তো প্রণাম দিয়ে আর দর্শন করে আমরা আবারও চলে আসলাম পরিক্রমা পথে। আর সামনেই আছে আমাদের জগতের নাথ জগন্নাথ মন্দির, তো তার দর্শন করব আর তার কৃপা লাভ করব। তো এই দেখতে পাচ্ছ এখানে গেট বন্ধ আছে, তো ফাঁকা দিয়ে আমরা দর্শন করব। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রণাম দিয়ে আমরা পরিক্রমা পথে আবারও চলে আসলাম। আর যেখান থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম সেখানেই পরিক্রমা সম্পূর্ণ করব। এইভাবে সবসময় সাথে থাকবে আর মন থেকে ভালোবেসে বলতে থাকবে Radhe Radha.